একসাথে পথ চলবে ইনশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমন। সবাই আমাদের চিনে থাকবেন। আমরা যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে সবাই দুর্গাপুরের কন্টেন্ট ক্রিয়েটর। তো সবাই আজকে আমাদের বাসায় আবার আমরা একত্রিত হয়েছি। আমরা একটু খিচুড়ি খাওয়া দাওয়া করলাম, এখন অনেকজন খাওয়া বাকি খাবো, সত্য কথাটাই বললাম। সো আমরা এখন একটু পরিচয় নিব কে কোন পেজ থেকে এসছে আর কোন এলাকা থেকে এসছে। শুরুতে আমরা চলে যাচ্ছি হচ্ছে মেয়েদের দিকে। প্রথমে আছে আমাদের ফাল্গুনী ভাবি। তো ভাবির পেজের নাম বলবে।
আমার পেজের নাম হচ্ছে আবরারের মায়ের সংসার। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা দুর্গাপুরের যে সকল কন্টেন্ট ক্রিয়েটার আছি সবাই সামনের দিকে একসাথে এগোতে চাই এবং একে অপরের পাশে থাকতে চাই। কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যে কেউ কারো পাশে না থাকলে কখনোই সামনের দিকে এগোতে পারবো না। তো আমাদের হচ্ছে সবাই একত্রিত হয়ে সবাই একসাথে সামনের দিকে এগোতে হবে, এটাই বলবো আর কি।
এরপর আমরা শুনবো হচ্ছে রুলিয়ার থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পেজের নাম রুলিয়া এন্ড সুমন। আমি হচ্ছে রুলিয়া। তো আমি সবাইকে ছোট্ট করে আমার বাসায় একটা আয়োজন করছি যে আমি সবার সাথে মিট করব। অনেক ছোট ভাইয়া বড় ভাইয়া, আসলে আমি সবাইকে চিনি না, তো এই জন্যই হ্যাঁ অনেকজনে আসেনি।
দু একজন মিসিং আছে।
তো আমরা আসলে পরিচয় হওয়ার জন্যই আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসবেন। আর সব ভাইয়াদের সাথে এখন পরিচয় হবেন। আমার কথাটা উনি বলবে, তো হচ্ছে তারপর আপু বলবে।
এবার আমরা আপুর থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম রানা অ্যান্ড মিতু ক্রিয়েশন। আমি আজকে প্রথম ভাইয়াদের সাথে পরিচয় হচ্ছি আর কি। তবে আমি প্রথম আসার পরে ভাইয়া যে এত সুন্দর মানে সবার সাথে মিলেমিশে থাকবে এটা ভাবতে পারিনি। যাই হোক, আমি পেজ চালু করেছি, সবাই একটু সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, এটাই বলতে চাই।
এবার আমরা শুনবো হচ্ছে আমাদের কিবরিয়া ভাইয়ের থেকে। সবাই একটু সাইলেন্ট থাকি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পেজের নাম হচ্ছে গোল্ডেন ভিলেজ প্রোডাকশন, আর নতুন একটা পেজ আছে the action zone, দুইটা পেজ। তো আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। ভালোবাসা অবিরাম চলতে থাকবে, সবাই একসাথে কাজ করবেন ইনশাআল্লাহ।
এবার আমরা ভাইয়ের থেকে শুনবো।
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, আমি টুকরাকার সাথে আছি, গোল্ডেন ভিলেজ প্রোডাকশন আর the action zone দুই পেজ থেকে।
এবার আমরা একটু রানা ভাইয়ের থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম রানা মিতু ক্রিয়েশন।
একটু জোরে কথা বলি। আমেরিকান পেজ না?
আসসালামু আলাইকুম, আমার আমেরিকান পেজ সাহেব স্টেট, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এবার আমরা চলে যাবো ওই কর্নারে। সুজন ভাই।
আসসালামু আলাইকুম, আমি সুজন ভাই, আমার আইডি নাম সুজন ভাই। সবাই ফলো করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা অবিরাম।
এবার শাওন ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন ইসলাম, আমি বাদারি স্কোয়াড 2.0 এবং অ্যাকশন ডাইনামিক বিডি এই পেজে থেকে আসছি।
এবার চলে যাবো আমরা শাহিন ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবাই একসাথে সুমন ভাইয়ের বাসায় চলে এসেছি, রুলিয়ান সুমন ভাইয়ের পরিবারে।
এবার ঠিক আছে।
তো এখানে বলতে চাচ্ছি, আমি আমার পরিবার থেকে আসছি এমডি শাহিন আলম, এটা আমার ফেসবুক প্রোফাইল এবং পেজ হচ্ছে শাহিন ভাই 003। এই দুইটাতেই আমাকে সবসময় অ্যাক্টিভ পাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
এবার আমরা একটু শুনবো উৎস ভাইয়ের থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৌরভ রহমান উৎস। আমার দুইটা পেজ, বাজার স্টোর 2.0 আর অ্যাকশন ডাইনামিক বিডি। আমরা চারজন এখানে অনার এই পেজে আসছি সুমন এন্ড রুলিয়া ভাইদের বাসায় দাওয়াত খেতে। সবাই ফলো দেবেন।
এবার আমরা শুনবো একটু শিহাব ভাইয়ের থেকে, আমাদের হিরো দুর্গাপুরের।
আসসালামু আলাইকুম, আমি আসছি হচ্ছে বাদামি স্কোয়াড এবং অ্যাকশন ডাইনামিক বিডি থেকে। আমাদের টিম সহ সবাই আসছি আজকে ভাইদের বাসায় দাওয়াত খেতে। তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই
এবার আমরা রাকিব কিং কিং ভাই ইউটিউবার, এটা কিন্তু দুর্গাপুরের নাম্বার 1।
আসসালামু আলাইকুম। সবাই কিন্তু মানে ফেসবুক blogger, বাট আমি ইউটিউবার, 8K+ subscriber, সবাই সাবস্ক্রাইব করবেন, ই ফুটবল উইথ রাকিব। বাট তা বাদেও গোল্ডেন ভিলেজ প্রোডাকশনের দুইটা পেজ, সেটার অ্যাডমিন আমি, কিবরিয়া কাকু আছে, সবাই একটু ফলো দিয়ে রাখবেন যেন আপনাদের নিত্য নতুন কন্টেন্টগুলো উপহার দিতে পারি।
আমি একটু কথা বলি, রাকিব কিং
ধন্যবাদ সবাইকে।
আরে শুভকে বলো, শুভকে বলো।
কিং সম্পর্কে দিব, শুভকেও দিব।
আমি তো এমনি
রাকিব কিং কিং সম্পর্কে ওই কিন্তু একাই দুইটা মানে ভাইদেরও কাজ করে দেয়, আবার হচ্ছে ওই ব্রাদার্স স্কোয়াডেরও কাজ করে দেয়, মানে একের ভিতরে সব, ওই কিন্তু সব কাজ জানে, All in one.
All in all.
এবার আমরা একটু শুভ ভাইয়ের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম শুভ 67। আমি চাই সুমন অ্যান্ড রুলিয়াকে আমার থেকে বেশি সাপোর্ট করুন আপনারা সবাই মিলে।
এটা বলবে,
এই ফোকাস ভালো করে ধরো।
তুমি এখানে আসো, রুলে আপাতত এখানে আসো।
আমরা নিজেদের ভিতর দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে যে আমরা এই যে এক প্ল্যাটফর্মে আমরা যাত্রা শুরু করেছি, কিন্তু আমাদেরকে যে এক প্ল্যাটফর্মে মানে ট্রেনের একটা বগির ভিতরে এই যে আমাদেরকে নিয়ে আজকে বসালেন, এটা সম্পূর্ণ কৃতজ্ঞ বা কৃতজ্ঞতা জ্ঞাপন করবো আমি আমার বোন রুলিয়া এবং আমার ছোট ভাই সুমনকে। তার এই অসাধারণ একটা চিন্তা ভাবনা আমার খুব ভালো লাগছে এবং তাদের জন্য শুভকামনা। আপনারা সবাই তাদের পাশে থাকবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন। সে সুন্দর একটা চিন্তা ভাবনা আমার খুব ভালো লাগছে যেটা। আর সবচেয়ে বিশেষ করে কেমন হবে বলাটা বলতে পারবো না, খিচুড়িটা অসাধারণ স্বাদ লাগছে। Thank you বোন রুলিয়া, খিচুড়িটা অসাধারণ স্বাদ লাগছে।
ধন্যবাদ ভাইয়া, আমার বড় আপু রান্না করছে।
আচ্ছা যাই হোক, তো
আর আপনারাও একটু কিবরিয়া ভাইকে সাপোর্ট করবেন, অল ইন ওয়ান সবাইকে।
তো আমরা এখানে যারা আছি সবাই সবাই আমাদের সবাইকে সাপোর্ট করবেন, আমরা একে অপরের পাশে থাকবো।
আমরা যারা আছি সবাই দুর্গাপুরের কন্টেন্ট ক্রিয়েটর, সবাই সবাইকে সাপোর্ট করবেন, একে অপরের পাশে থাকবেন। হিংসা নিলে কখনোই আপনি আগাইতে পারবেন না।
হ্যাঁ,
হিংসা করবেন তো যত ভাবতেছেন যে আপনি আগাচ্ছেন না, তত আপনি পিছাই চলে যাচ্ছেন। সো হিংসা করে আসলে কোনো কিছু হয় না।
তো যেটা বলে না যে এক ঝাঁক পাখি, হ্যাঁ আমাদের যাদের দেখতে পাচ্ছেন আসলে আমরা দুর্গাপুর থেকে কিন্তু এক ঝাঁক পাখি, তো এক ঝাঁক পাখির পাশে আপনারা সবাই থাকবেন, সবাই আমাদের ভালোবাসা সাপোর্ট করবেন।
হেমা পাখিগুলো দেখায়।
আসলে দুর্গাপুরে তো আমরা ব্যতীত অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। দুর্গাপুর থানা তো আর মানে ছোট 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 থানা নয়, এর বাইরে কিন্তু আমরা অনেক ছোট, আমাদের থেকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দুর্গাপুর আছে। আজকে যারা এখানে আসতে পারছে, যারা আসতে পারে নাই, তাদের সকলকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর তাদের জন্য আমরা একটা স্পেশাল কিছু করতে যাচ্ছি। আর দুর্গাপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলকে আমরা এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করতেছি। সেই সম্পর্কে আমাদের বড় ভাই কিবরিয়া ভাই কিছু বলবে, সেটা অবশ্যই আপনারা একটু শুনবেন।
আজকে আমরা আসলে যার মানে দুর্গাপুরে যেটা সুমন বললো, দুর্গাপুর থানাতে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউবার আছে, যারা আসলে আমাদের সাথে অনেক বড় লেভেলের বা টপ লেভেলের, কিন্তু তাদের সাথে আমাদের কানেকশন বা যোগাযোগ নাই। তো আমরা কিন্তু আপনাদের কর্মী বা আপনাদের সাথে যোগাযোগ করতে চাই, আপনাদের কর্মী হিসেবে কাজ করতে চাই, একসাথে আমরা পথ চলতে চাই। এবং এই জন্য সুমন আগামীতে সুমনের বা আমাদের সবার মিলে একটা উদ্যোগ আছে, আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটার মেলা করবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
মেলা।
আপনারা সবাই এটাতে যুক্ত হবেন এবং সবাইকে যুক্ত করার উদ্দেশ্যে আমরা এই প্রক্রিয়াটা আজকের এটা আমাদের প্রাথমিক ধাপ, এটা আমাদের প্রাথমিক ধাপ। তবে আমরা সবাই চিন্তা করছি যে আমরা সবাই এই এক বগিতে দুর্গাপুরের সবাইকে নিয়ে পথযাত্রা শুরু করবো ইনশাআল্লাহ।
আর আগামী দু একদিনের ভিতরে আমরা অ্যানাউন্স করে দেবো যে আমরা ডেট কবে করতেছি, কোথায় করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন একটা টাইম দিয়ে দেবো, একটা ফি থাকবে নির্ধারিত, সেখানে নাচ গান থেকে শুরু করে সকল কিছুই হবে।
হ্যাঁ ভাই বলুন।
এখন কথা হচ্ছে যে আপনারা যারা যারা আসলে এখন আমাদের সাথে ওইভাবে পরিচিত না বা পরিচিত হতে পারেন নাই, অনেকে রুলিয়া, সুমন বা ওই যে আবরার মায়ের সংসার, এদেরকে এই যে এখানে আছেন
মানে এদিকে
মিতু ক্রিয়েশন,
মিতু ক্রিয়েশন, এদেরকে যারা চিনেন আপনারা এদেরকে একটু নক দেবেন, এদের সাথে যোগাযোগ করবেন। মনের ভিতর কিছু মানে প্রশ্ন না রেখে, কোনো রাগ বা দ্বিধাদ্বন্দ্ব না রেখে আপনারা এদের সাথে যোগাযোগ করবেন। আর সুমন আর রুলিয়া এই দুইজন আপনারা আপনাদেরকে ডেট বা কবে কি হবে সবকিছু আপনাদেরকে ফাইনালি জানাই দিবে ইনশাআল্লাহ। আমরা দুর্গাপুর থানা যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা সবাই একসাথে পথ চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ওই মাইক।